আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। গতকালই ১২ জন অন্তত ফল পেয়েছেন এই বিশেষ দোয়াটি ১১ বার পড়ার মাধ্যমে, এবং দোয়াটি পড়ার অন্তত ৫ মিনিট পরেই তারা মনের নেক আশা পূরণের সুখবর পেয়েছেন বা ফল পেয়েছেন। আপনাদের কাছে অনুরোধ করছি, মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে অবশ্যই আমলটি করলে আল্লাহ তাআলা আপনারও মনের নেক আশা পূরণ করবেন। আমরা অনেকেই বছরের পর বছর দোয়া করি কিন্তু ফল পাই না, কারণ আমরা জানি না কখন কিভাবে আর কোন বিশ্বাস নিয়ে দোয়া করতে হয়। আজ আমি আপনাদেরকে সেই বিশেষ দোয়াটি বলবো, যেটি আল্লাহর এমন এক নাম নিয়ে করা হয় যে নাম শুনে আল্লাহ তাআলা নিজেই সাড়া দিয়ে থাকেন। আশা করছি মনোযোগ দিয়ে আমলের নিয়তে অন্তত ছোট্ট ভিডিওটি একবার হলেও দেখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর একটি গোপন নাম আছে, যে ব্যক্তি সেই নামে দোয়া করে তার দোয়া কবুল হয়। তিরমিজি শরীফের একটি হাদিস। এই ছোট্ট দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর প্রভাব অসাধারণ। দিনী ভাই বোনেরা, আপনি যদি শুধুমাত্র আসরের ফরজ সালাতের পর কষ্ট করে এই ছোট্ট দোয়াটি ১১ বার পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে নিজের মনোবাসনাগুলো চেয়ে নেবেন। এই ছোট্ট দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি অর্থ সহকারে। আপনারা কম করে হলেও ১১ বার এই ছোট্ট দোয়াটি পড়বেন ছোট্ট একটি নিয়ম মেনে। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগিস। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ছোট্ট দোয়াটি আপনাকে পড়তে হবে দিনী ভাই বোনেরা। এই দোয়াটি এতটাই পাওয়ারফুল দোয়া, এই দোয়াতে আমরা বলছি যে হে চিরঞ্জীব, হে সর্বশক্তিমান, আমি আল্লাহ তোমার রহমতের ভিক্ষা চাই বা রহমতেরই প্রার্থনা করছি। এই দোয়াটি পড়ার পর একটু চোখ বন্ধ করে নিজের যে চাওয়া, মনের নেক আশা, সেই বিষয়টি কল্পনা করতে হবে। মনে মনে বলতে হবে যে আল্লাহ, তুমি যদি চাও আমি এখনই ফল পাবো। আর বিশ্বাস রাখতে হবে আল্লাহ কখনো তার বান্দার বিশ্বাসকে ব্যর্থ করেন না বা বান্দার দোয়াকে কখনোই ফেরত দেন না। তেমনি গতকালই এই দোয়াটি পড়ার ফলে অন্তত ১২ জন মানুষ ফল পেয়েছেন। কেউ চাকরির খবর পেয়েছেন, কেউ সুস্থতার খবর পেয়েছেন, কেউ নেক সন্তান লাভের সুখবর পেয়েছেন, আবার কেউ জীবনের বড় বড় সমস্যা থেকেও মুক্তি পেয়েছেন। তারা সবাই একটাই কথা বলেছেন, দোয়াটি মাত্র ১১ বার পড়ার অন্তত ৫ থেকে ৭ মিনিটের ভিতরেই তারা অলৌকিক পরিবর্তন এসেছে তাদের মধ্যে। কেউ তাদের মনের নেক আশা পূরণের সুখবর আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন প্রতিদিনের আমল ইউটিউব চ্যানেলের ভিডিওর কমেন্ট সেকশনগুলোতে, এবং অনেকে আমাদেরকে মেসেজ করেও জানিয়েছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনিও যদি আজকে চেষ্টা করেন দিনী ভাই বোনেরা, একবার নয় অন্তত মনের মধ্যে যদি পূর্ণ বিশ্বাস নিয়ে কয়েকদিন আমলটি করতে পারেন, দেখবেন আল্লাহর রহমত কত দ্রুত আপনার দিকে আসতে থাকে। আল্লাহ যেন আমাদের সবাইকে এই দোয়ার বরকত দান করেন। আমরা তাই প্রত্যেকেই প্রত্যেকের জন্য বেশি বেশি করে দোয়া করব। কমেন্ট সেকশনে অসংখ্য দিনই মা ও বোনেরা দোয়া চান, দোয়া করেন এবং পরবর্তীতে আল্লাহ তাআলা সকলেরই দোয়া কবুল করেন। কারণ যখন একজন মুসলমান একজন মুসলমান ভাই বোনের জন্য দোয়া করেন, তার জন্য স্বয়ং ফেরেশতারা দোয়া করতে থাকেন এবং বলেন যে আল্লাহ, সে যার জন্য দোয়া করেছে তাকে সেই অনুরূপ জিনিসটিও দান করুন। তাই অবশ্যই নিজের জন্য দোয়া করার সময় আপনারা অন্যের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসরের নামাজ আদায় করার পরে অন্তত কষ্ট করে হলেও তিনবার দরুদ শরীফ আগে পড়ে নেবেন। যে কোনো দরুদ পড়তে পারেন, চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। তিনবার পড়ার পরে অন্তত 11 বার পাঠ করবেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস। এভাবে অন্তত এই ছোট্ট গুরুত্বপূর্ণ দোয়াটি আপনারা 11 বার পাঠ করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে আপনার মনের যত নেক ও ভালো ইচ্ছে, আশা আকাঙ্ক্ষাগুলো আছে সেগুলো দুইখানা হাত তুলে বলবেন। এই দোয়াটি এতটাই পাওয়ারফুল দোয়া দিনী ভাই বোনেরা, এই দোয়ার বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়। এই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন যখন সংকটে থাকতেন কিংবা বিপদে থাকতেন কিংবা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তেন, তখন বিপদের মুখে চ্যালেঞ্জের মুখে যখন পড়তেন তখন আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম দুটির মাধ্যমে দোয়া করতেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এই নামের মধ্যে আল্লাহ তাআলার অত্যন্ত পাওয়ারফুল দুটি নাম, যেই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই মনের নেক আশা পূরণ করে দিয়ে থাকেন। সে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি পুরোটিও না পড়তে পারেন তাহলে আমি যতটুকু দেখাচ্ছি, অর্থাৎ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এভাবে অন্তত 11 বার পাঠ করবেন। আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে এই ছোট্ট গুরুত্বপূর্ণ পাওয়ারফুল আল্লাহ তাআলার নামের ওসিলায় আপনাদের মনের সমস্ত নেক ও ভালো ইচ্ছেগুলো ইনশাআল্লাহ পূরণ করেই দেবেন। আমিন। প্রত্যেকেই অবশ্যই নিয়ত করে আমলটি করবেন। ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্টে অন্তত আমিন লিখবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনাদের নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজনের কাছে শেয়ার করে দেবেন সওয়াবের নিয়তে। এবং অবশ্যই যারা এই আমলের ওসিলায় ফল পেতে চান, মনে নেক আশা পূরণের সুসংবাদ পেতে চান, আল্লাহর রহমতের প্রত্যাশী হিসেবে অন্তত কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ লিখতে পারেন। রব্বুল আলামিন চাহে তো এর ওসিলায় আপনার মনে নেক আশা পূরণের সুসংবাদ দিতে পারেন। আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে ছোট্ট আমলের ওসিলায় আপনাদের যার যার মনে নেক ও ভালো ইচ্ছেগুলো পূরণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।